আজ হলো চৌঠা মে রবিবার। দেখতে দেখতে দুটো বছর যেন কোথা দিয়ে কেটে গেল। আমরা দেশ ছেড়ে ইংল্যান্ডে আছি। ঠিক দু বছর আগে দু হাজার তেইশ সালের দোসরা মে আমরা প্রথমবার ইংল্যান্ডের মাটিতে পা রেখেছিলাম। এখনও মনে আছে, যখন কলকাতা ছেড়েছিলাম তখন ওখানে টেম্পারেচার ছিল থার্টি ফাইভ ডিগ্রি, আর সেখান থেকে ইংল্যান্ডে যখন এসে পৌঁছালাম তখন হচ্ছে টেম্পারেচার ছিল এগারো ডিগ্রি, কারণ সেই সময়টাতে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলেই এখানে টেম্পারেচার তো ডাউন হয়ে যায়। তাই হঠাৎ করে এমন একটা জায়গায় এসে পৌঁছেছিলাম যেখানের আবহাওয়া থেকে শুরু করে সূর্য ওঠা বা অস্ত যাওয়ার সময় পর্যন্ত আলাদা। প্রথমটা অ্যাডজাস্ট করতে খুবই সমস্যা হয়েছিল, বিশেষত বাচ্চাদের। তবে দেশে থাকি বা বিদেশে যেখানেই থাকি না কেন, জীবন থাকলে তাতে সমস্যা তো থাকবেই, সেটা তো ঠিকই আছে। তবে এখানে এসে এমন এমন কিছু সমস্যার মধ্যে পড়েছিলাম যাতে রাতের পর রাত আমরা নিশ্চিন্তে ঘুমোতে পর্যন্ত পারিনি। তো সেই সমস্ত স্ট্রাগলের সময়গুলোর কথা আপনাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বর্তমানে থাকি ইংল্যান্ডের ম্যানচেস্টারে, তবে এর আগে থাকতাম সাউথহ্যাম্পটনে। তো সাউথহ্যাম্পটনে আসার প্রায় এক মাস আগে থেকে, মানে দেশে থাকাকালীনই আমরা ভাড়া বাড়ি খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে এসেও আমরা কোনো ভাড়া বাড়ি পাইনি। তো যে কারণে প্রায় কুড়ি দিনের মতন আমাদেরকে এয়ারবিএনবিতে থাকতে হয়েছিল। তারপরে অবশ্য একটা ভাড়া বাড়ি পেয়েছিলাম, আর যে বাড়িটা পেয়েছিলাম সেটা ছিল পুরোপুরি আনফার্নিশড, কোনো আসবাবপত্র ছিল না এবং শুধু তাই নয়, কোনো লিফট পর্যন্ত ছিল না। আর আমরা থাকতাম তিনতলাতে। তার উপরে বাড়িটা ছিল প্রায় একশো কুড়ি বছরের পুরনো, তো যে কারণে সিঁড়িগুলো ছিল অনেক উঁচু উঁচু, তো অনেকটাই সমস্যা করে সেখানে থাকতে হয়েছিল। তো যাই হোক, প্রথম যে বড় সমস্যাটায় পড়েছিলাম সেটা হচ্ছে এখানে আসার এক মাসের মধ্যে যে বাড়িটাতে আমরা থাকতাম তার পাশেই একটা বিরাট বড় পার্ক ছিল, যেখানে বাচ্চারা সব খেলতে যেত। তো সেখান থেকেই হোক বা যে কোনো কারণেই হোক না কেন টুকুর গায়ে প্রচণ্ড র্যাশ বেরিয়ে গিয়েছিল। আর আমরা তখন প্রথমে বুটসে গিয়েছিলাম, ওখান থেকে একটা ওষুধ দিয়েছিল আর বলেছিল যে এটা এখানে খুবই কমন ব্যাপার, অনেক বাচ্চাদেরই এই সমস্যাটা হয়, তো চিন্তা করার কিছু নেই। তো যাই হোক, যে মলমটা দিয়েছিল সেটা আমি টুকুকে লাগিয়েছিলাম। তো দুদিন বাদে দেখি যে কোনোভাবে র্যাশ কমছে তো না, উল্টে বেড়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে র্যাশ বেরিয়ে যাচ্ছিল বলে আমরা তাই তাড়াতাড়ি করে ওকে সাউথহ্যাম্পটনের যে হসপিটাল, তো সেখানে নিয়ে গিয়েছিলাম। এখানের আবার হসপিটালে যে গিয়ে অত ধরনের সমস্যার মধ্যে পড়তে হয় সেটা আমাদের সত্যিই জানা ছিল না। আমরা ওখানে গিয়ে পৌঁছেছিলাম সকাল নটা নাগাদ। নটা পনেরোর মধ্যে ডক্টর আমাদেরকে ডেকে নিলেন। তারপরে সুদীপ্ত ওই যে টুকুকে নিয়ে ভেতরে ঢুকলো, তারপরে দেখি এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা কেটে যাচ্ছে, অথচ সুদীপ্ত টুকুকে নিয়ে আর বাইরে বেরোচ্ছে না। তারপর সাড়ে তিনটে নাগাদ দেখলাম সুদীপ্ত একা বেরিয়ে এলো।
তো আমি তখন বললাম যে কি ব্যাপার, টুকু কোথায়? তখন বললো যে না, এখনো দেখা ডক্টরের কমপ্লিট হয়নি, এবারে তুমি যাও, কারণ টুকু কান্নাকাটি করছে। তারপর আমাকেও ওখানে থাকতে হয়েছিল দু থেকে আড়াই ঘন্টার মতন। আর ওইটুকু সময়ের মধ্যে কতগুলো যে ডাক্তার আমার কাছে এসেছিলেন এবং তারা যে কত রকমের প্রশ্ন করছেন যে কি বলবো, র্যাশটা কিভাবে হলো এবং আমরা কি ওষুধ লাগিয়েছি, কোথা থেকে ওষুধটা কিনেছিলাম, বা আমাদের এই রকম মানে ফ্যামিলিতে কোনো এই ধরনের হিস্ট্রি আছে নাকি। এক একটা করে ডাক্তার আমার কাছে আসছে আর ঘুরিয়ে ফিরিয়ে এই এক রকমের প্রশ্ন করে যাচ্ছে। আমরা প্রথমে টুকুকে যে ওষুধটা কিনে দিয়েছিলাম সেটা যেহেতু বুটস থেকে দিয়েছিলাম, মানে এখানকারই একটা খুব নাম করা ওষুধের দোকান থেকে, তো তাই জন্য সেইভাবে আমাদেরকে কোনো সমস্যায় পড়তে হয়নি। না হলে যদি কোনো দেশের ওষুধ কিনতাম বা অন্য কোনো কিছু যদি কিনতাম তো তাহলে হয়তো আমাদেরকে বিশাল বড় কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে হতো। তারপরে টুকুর কত ধরনের কত কিছু টেস্ট ওখানেই করলো, একসাথে বেশ দেখলাম পাঁচ ছটার মতন ডক্টর কনসাল্ট করে তারপর অবশেষে টুকুকে প্রায় তিন চারটার মতন মলম দিয়েছিল। সেগুলো অবশ্যই ইউজ করে টুকু ওই মোটামুটি পনেরো দিনের মধ্যেই একদম সুস্থ হয়ে গিয়েছিল। এটা গেল তো প্রথম ঘটনা। আর এরপরে আরও একটা সমস্যায় পড়েছিলাম ওই সাউথহ্যাম্পটনেই, যখন হঠাৎ করে সুদীপ্তর প্রজেক্ট চেঞ্জ হয়। এখানে আমরা যে রেন্টেড হাউস বা ফ্ল্যাটগুলোতে থাকি, তো সেখানে ভাড়া নেওয়ার আগে হয়তো ছ মাসের বা ন মাসের বা এক বছরের কন্ট্রাক্ট সাইন করতে হয়। আমরা সাউথহ্যাম্পটনে যে ফ্ল্যাটটাতে ছিলাম সেখানে আমাদের এক বছরের কন্ট্রাক্ট ছিল। তো ওখানে তো মোটামুটি থাকার প্রায় ছ থেকে সাত মাসের মধ্যেই সুদীপ্তর হঠাৎ করে প্রজেক্ট চেঞ্জ হয়। আর এতে যে কত বড় সমস্যার মধ্যে পড়তে হয়েছিল সেটা আপনাদেরকে বলছি।
স্পাইডারম্যান নেবে? হ্যাঁ নেবে স্লিপার। এই তো কি সুন্দর স্পাইডারম্যান স্লিপার, এটাই নিচ্ছি। এটা ওর হয়ে যাবে?
হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ স্পাইডারম্যান, এই তো স্পাইডারম্যান।
আমাদের এদিকে আবার কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, তো এরপর বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে ফিরে এসে বেশ কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আজকে ভাবছি একটুখানি red hot dragon chicken বানাবো। এই পদটা অ্যাকচুয়ালি খুবই ঝাল হয়, তবে আমি ঝাল খুব বেশি দেবো না, কারণ আমার তো বাড়িতে আবার দুটো বাচ্চা আছে, ওরা আর তাহলে খেতে পারবে না। তো যাই হোক, রান্না বান্না করতে করতে আপনাদেরকে বাকি গল্পটা শোনাই। তো আমরা যখন জানতে পারলাম যে সাউথহ্যাম্পটন থেকে আমাদেরকে খুব তাড়াতাড়ি ম্যানচেস্টারে মুভ করতে হবে, তো তখন আমরা আমাদের লেটিং এজেন্সির সাথে কথা বলি। তখন ওনারা বললেন যে ঠিক আছে, আমরা যেহেতু কন্ট্রাক্ট ব্রেক করছি তো তাই প্রথমেই আমাদেরকে বারোশো পাউন্ড দিতে হবে, এবং তারপরে যত দিন না পর্যন্ত নতুন করে টেনেন্ট আসছে তত দিন পর্যন্ত আমাদেরকে ওই বাড়ির ভাড়া দিয়ে যেতে হবে। ইংল্যান্ডের মতন জায়গা যেখানে বাড়ি ভাড়া হচ্ছে একদম আকাশ ছোঁয়া, মানে বারোশো পাউন্ডের কমে কোনো ভাড়া বাড়ি পাওয়াই যায় না। তো সেই জায়গায় দুটো জায়গাতে বাড়ি ভাড়া দেওয়াটা যে কতটা সমস্যার সেটা যারা বিদেশে থাকেন তারা খুব ভালো করে জানেন। আমাদের সেই সময়তে সত্যি বলছি একদম রাতের ঘুম উড়ে গিয়েছিল, কারণ সুদীপ্ত যে একা এখানে এসে কাজকর্ম করবে তাতেও খরচা কিন্তু কোনোভাবেই কম হতো না। ও এক মাসের মতন একা একা এসেও ছিল। তখন জানুয়ারি মাসের কনকনে ঠান্ডা, আর সেই সময়তে ভোর সাড়ে তিনটের সময় ও ট্রেনে উঠত। তো শারীরিক কষ্ট তো ছিলই, তার সাথে সাথে ট্রেন ভাড়া এবং এখানে যে ট্রাভেল লজে থাকতো সেই ভাড়া সবকিছু মিলিয়ে পার উইক মোটামুটি দুশো থেকে আড়াইশো পাউন্ডের মতন খরচা হয়ে যেত। তো এইভাবে এক মাস চলেছিল, আর এক মাস বাদে আমরা ঠিক করেই নিয়েছিলাম যে খরচা যখন দুটো জায়গাতেই সেম হচ্ছে তখন নতুন ভাড়াটে পাক আর না পাক আমরা ম্যানচেস্টারে মুভ করে যাব। তবে ভগবানের অশেষ কৃপায় আমরা এখানে আসার এক সপ্তাহের মধ্যেই নতুন ভাড়াটে পেয়ে গিয়েছিল। তো তাই আমাদেরকে খুব বেশি আর এক্সট্রা ভাড়া দিতে হয়নি। আর এই ধরনের সমস্যাগুলো যারা আইটিতে কাজ করেন তাদের কাছে নতুন কিছু নয়। এইরকম মানে প্রজেক্ট চেঞ্জ হলে এরকম সমস্যায় অনেক কাউকেই পড়তে হয়। ও একটা কথা বলতে ভুলে গেছি, বারোশো পাউন্ড মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে এক লাখ কুড়ি হাজার টাকা। কেউ যদি না বুঝতে পারেন তো তার জন্য বলে দিলাম। এরপর এখনো পর্যন্ত লাস্ট যে বড় সমস্যাটার মধ্যে পড়তে হয়েছিল সেটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে কুহুর স্কুল নিয়ে। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ইংল্যান্ডে ক্লাস সিক্স পর্যন্ত হয় প্রাইমারি স্কুল আর সেকেন্ডারি হয় ক্লাস সেভেন থেকে। এখানে স্কুল ভর্তির নিয়ম আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। তো এখানকার নিয়ম অনুযায়ী যে বছরে বাচ্চা সেকেন্ডারিতে যাবে তার আগের বছর থেকেই সেকেন্ডারির জন্য স্কুলগুলোতে অ্যাপ্লাই করে দিতে হয়। না হলে বাচ্চা স্কুল তো পেয়ে যাবে, কারণ এখানে কোনো বাচ্চা চুপচাপ বসে থাকে না, সেই নিয়মই নেই। তবে এই কি পছন্দের স্কুলগুলো পাওয়া যাবে না। আর আমরা সেই জায়গায় সাউথহ্যাম্পটন থেকে ম্যানচেস্টারে এসেছিলাম জানুয়ারি মাসের একদম শেষে। তাই এখানে আসার পরে আমরা আমাদের পছন্দ অনুযায়ী কিছু স্কুলেতে অ্যাপ্লাই করেছিলাম। তবে সিট যেহেতু সব আগেই বুক হয়ে গিয়েছিল, তো তাই ওর মধ্যে কোনো স্কুলেই কুহুকে আমি ভর্তি করতে পারিনি। তো পরে এখানকার কাউন্সিল থেকে আমাদেরকে একটা স্কুল দেওয়া হয়, যেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বহু দূরে। কুহুর একার পক্ষে ওই স্কুলে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা আবার কাউন্সিলে বহুবার ধরে রিকোয়েস্ট করেছিলাম। তো সিটি কাউন্সিল থেকে আবার আমাদেরকে বলা হয়েছিল যে আপাতত বাচ্চাকে ওই স্কুলেতেই ভর্তি করতে, কারণ বাচ্চা যদি ঘরেতে বসে থাকে তিন মাস পর্যন্ত তাহলে কিন্তু প্রায় আড়াই লাখ টাকার মতন আমাদেরকে ফাইন দিতে হবে। তো ওই সময়টাও আমাদের একটা মানে বিশাল সমস্যার মধ্যে দিয়ে গেছে।
তো ফাইনালি এক মাসের মধ্যে কুহু আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা ভালো স্কুলে চান্স পায়। তো গত দু বছরের মধ্যে এই এত কিছু সমস্যার আমাদেরকে সম্মুখীন হতে হয়েছে। জানি না বিদেশে আরো কতদিন থাকবো এবং আরো কত সমস্যার মধ্যে পড়বো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো সবই কমপ্লিট। আজকে ওই red hot dragan chicken বানিয়েছিলাম, সাথে ছিল মিক্সড ফ্রাইড রাইস। প্রথমেই টুগুকে আর কুহুকে খেতে দিয়ে দিলাম, কারণ বেলা বেশ অনেকটা হয়ে গেছে। আমি আর সুদীপ তো একটু পরে খাবো। কুহুকে একটু আগেই খেতে দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে আজকে আবার ওর নাচের এক্সাম আছে। এদিকে এখন আবার বেলা বেশ অনেকটাই বেড়ে গেছে, আর আমার আর সুদীপ্তরও খাওয়া হয়ে গেছে। তো যেদিনে একটুখানি ভারী ভুড়ি কোনো কিছু খাই, সেদিনে খাওয়ার পরে এই লেমনেডটা খেতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি এই লেমনেডটা জলজিরা দিয়ে খেলে বেশি ভালো লাগে, তবে আমার কাছে যেহেতু জলজিরা নেই তো তাই একটা হাজমোলা দিয়ে দিলাম। এটা খেলে যেন মনে হয় খাবার দাবারগুলো সব হজম হয়ে গেল। এদিকে আবার সবেমাত্র খাওয়া দাওয়া শেষ করেছি, আর দেখলাম শিখদের কোনো কিছু একটা পসেশন বেরিয়েছে।
কি রেডি হয়ে গেছিস? ঠিক আছে, ঠিক আছে, সাড়ে তিনটের সময় তো। ঠিক আছে, বসে পড় এখন। হুম, আচ্ছা ঠিক আছে।
কুহুর নাচের পরীক্ষা এক্ষুনি শুরু হবে, আর আমি একটুখানি ব্যালকনিটাতে এসে দাঁড়ালাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।